বন্ধুরা এই যে আসলো রিপোর্ট নিয়ে, ভিডিওটা শেষই করে দিয়েছিলাম, তোমরা জিজ্ঞাসা করছিলে যে রিপোর্টের কি হলো, কি হয়েছে।
তো আমি কোচবিহার থেকে ফোন করেছিল, তো রিপোর্ট হয়ে গেছে, আমাকে নিয়ে আসতে বললো। তো গিয়েছিলাম রিপোর্ট আনার কথা, রিপোর্ট আনতে। তো রিপোর্ট টিপোর্ট আনে এখন ডাক্তার দেখানোর কথা হচ্ছে কালকে। তো কালকে কী হচ্ছে, আমি যেই ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটের ডক্টরটা গিয়েছে দার্জিলিংয়ে, তো মিটিং আছে বললো। তো আমি এখানে আমাদের ফ্ল্যাটের ডাক্তার কেন দেখাচ্ছি, কারণ মাদের শরীর তো <clears throat> ভালো না, কারণ <clears throat> এদের মানে হ্যাঁ ফ্ল্যাটের মধ্যে ডক্টরটা এমনি সবার কাছে শুনলাম ডক্টরটা মানে খুবই ভালো আর কি।
বড় ওই ডাক্তারটা ভালোই, আমাদের ফ্ল্যাটে যে আছেন ফিজিশিয়ান।
তো বললাম মানে বলছি আমি ওইটাই চিন্তা করলাম যদি বাই চান্স রাত্রে কোনো অসুবিধা হয়, কারণ যখন শরীর বয়স্ক হয়ে যায় তখন তো কখন কি দুর্ঘটনা হবে তার কোনো ঠিক নেই। এর জন্য আমি ভাবলাম যে আমি যদি পাশেই আমার ডক্টর থাকে, কারণ এনার এনার আন্ডারেই যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট ফালাকাটা হসপিটালে অ্যাডমিট করা যাবে। তো ওনার ড্রাইভারের সঙ্গে আমার কথা হয় তো সবসময়, তো ওই ড্রাইভারটা বলছে যে দাদা তুমি এনাকে দেখাও। আর এই ডক্টর হচ্ছে মানে ইনি যতটুকু পারবেন ওনার ওনার মানে যতটুকু ক্ষমতা হসপিটালের ডক্টর, হুম, তো এনার যতটুকু ক্ষমতা যদি ও পারে তবেই তবেই ও পেশেন্টটাকে রাখবে।
ইনি কি হসপিটালের ডক্টর, ফিজিশিয়ান? ও আচ্ছা।
ভাবছি যে একটা ডাক্তারকে দেবো, মারও ফিজিশিয়ানে দেবো, যেহেতু কী সুগারটা বেড়ে গেছে। কারণ যে ডক্টরটা দেখিয়েছি হচ্ছে কি, আমি যখন কোচবিহারে গিয়েছিলাম মানে দুপুরবেলা ভাত খাওয়ার পরে কি আবার বমি হচ্ছে নাকি, তো যেহেতু ডক্টর নেই তো হসপিটাল থেকে বমি, হসপিটাল থেকে কি একটু ইমার্জেন্সি থেকে বা কোনো ফার্মেসি থেকে মেডিসিন নিয়ে আসবো।
হুম।
কী সমস্যা হচ্ছে, ভাত খেলে ইয়ে হচ্ছে, বমি হচ্ছে নাকি?
ভাত কোনো খায়নি, খাওয়া তিন দিন রাতে ভাত খাওয়ার পাং না,
ভাত খাই নাই আজকে মা।
তো দুপুরবেলা বমি হচ্ছে না, তো রুটি খেলে বমি হয় না?
ভাতের বগল দিলে বমি হয়। রুটি খেলেও মানে ওইটা কেন বা ইয়ে হয় নাকি কিছুই বুঝব না কিসের
ঠিক আছে দেখি আমি ইয়ে ইয়ে থেকে দিয়েছি তাহলে ফার্মেসি। কী এমনি কী সমস্যা আছে ভিতরে, পেটের কোনো সমস্যা আছে কি?
পেটে কি সমস্যা, পেটটা কেন বা খাওয়া করে মানে না খাইলেও মনে হয় পেটটা ভরা ভরা গ্যাস না বা কি
গ্যাসের হবে কি, মানে যদি কিছু না খায় তবুও মানে পেটটা ফুলে আছে আর কি, মনে হচ্ছে নাকি খাওয়া খাওয়া এরকম না, খাওয়ার কোনো রুচি নেই। ঠিক আছে তো চলো আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে।
কে তুই গলায় ধরছিস, তুই যাবি নাকি কোথাও?
আর আমার ছেলে বড় হয়ে গেছে, ভাইকে কেমন করে সামলাবো বাবা তুমি দেখাইছিল
ও যে আজকে দুপুরটা সামলাইলো, হুম দেখাইছি না মানে।
আমার মতো করে সামলাবো বলে আমার জিনিসগুলো তাড়াতাড়ি ক্যাচ করে আর কি।
শুভ সকাল বন্ধুরা। এতক্ষণ যেটা দেখলে সেটা কালকের ভ্লগ ছিল, মানে একটুখানি ছিল, কালকে আমার ভ্লগ বড় হয়ে গেছিলো তাই আর সেটা শেয়ার করা হয়নি। তোমরা ডাক্তারের কথা বলেছিলে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ভিডিওতে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা তার নেক্সট দিন, পরের দিনের ব্লগ। আসলে আমার একদিন মিস হয়ে গেলে আমার এই ব্লগের খুব চাপ হয়ে যায়, মানে জমে যায় আর কি। একদিনের ব্লগ জমে গেলে খুব মানে মাথাটা পাগল পাগল করে। তো সেই জন্য কিন্তু আমার ভুলে যাচ্ছি যে এটা এক্সাক্ট কোন দিনের ব্লগ, আমি যেদিন এডিট করতে বসেছি। তো তারপরে মনে করে তারপরে তোমাদের সামনে শেয়ার করছি। তো আজ সকাল সকাল বানানো হয়েছিল ডালিয়া, কারণ প্রত্যেক দিন রুটি দিতে নিজেকেই কেমন লাগে, তা ভাবলাম আজকে একটু ডালিয়া করি। তোমরাও অনেকে বলেছো যে ডালিয়া একটু করে দিও। তো এবারে দেখো যে ডালিয়া আর ডিমের পোস্ট করে দিলাম। আয়ুষের বাবা ছেলেকে নিয়েছিল বলে ওইদিকে ওকে সোফার মধ্যে দিলাম আর কি। তো এবারে যে মা ছেলেকে একটুখানি নিয়েছে। তো দেখো যেদিন বাবা বলেছিল বিছানা দিতে, সেদিন তো আমি বললাম, সেদিন নিজের মনটাকে বুঝলাম যেগুলো জিনিস কখনো দেখিনি করিনি, তো সেটা করতে আমার কীরকম লাগে। তারপরে কিন্তু ওই দিনই আমি ভাবলাম না, নেক্সট দিন থেকে কিন্তু এরকম বিছানাতে টেবিল পেতে দেবো। তারপরের দিন থেকে কিন্তু বাবাকে টেবিলেই দেওয়া হয়। আর আমাদের রাজবংশীদের মধ্যে আমি অনেককে দেখেছি, আমার শ্বশুরবাড়ি অনেককেই দেখেছি এরকম বিছানায় খায়। তো সেটাকে ওরা সেরকম কিছু মনে করে না, যারা খায় না তাদের অবশ্যই মনে হয়, তাই না বলো? আগে কি হতো, যখন নতুন নতুন বিয়ে হয়েছে, কাজ তো সেরকম ছিল না, তখন আয়ুষও হয়নি, সবার বাড়িতে না নিজের কাজকর্ম করে গিয়ে গল্প করতাম, কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা, অনেকের বাড়িতে বাড়িতে। তো তখনই কিন্তু অনেককে এরকমভাবে দেখেছি, ধরো ওদের কাছে এটা সেরকম কিচ্ছু না বিছানায় খাওয়া। আর এরকমও অনেক দেখেছি যে পুজো দিচ্ছে খেয়ে দে, এমনও দেখেছি পান্তা ভাত পান্তা ভাত খেয়ে শুটকি মাছ খেয়ে কেউ পুজো দিচ্ছে। তারপরে এও দেখেছি বাড়িতে অসুচ মানে মারা গেছে মানুষ, তারপরেও মাংস খাচ্ছে, এরকমও অনেক কিছু দেখেছি। তো এগুলো নিয়ম কানুন কি বলো তো, দেখো এগুলো নিয়ম তো যারা ছোটোর থেকে নিয়মকানুন দেখে এসছে তারা এগুলো মানবে, আর যাদের বাড়িতে নিয়মকানুন সেরকম নেই তারা কিন্তু এই নিয়মগুলো মানতে পারবে না। নিয়ম কী বলো তো, নিয়ম তো অবশ্যই নিয়মের কারণ থাকে, কিন্তু কিছু কিছু নিয়ম এমন হয় নিজেরই মানতে ইচ্ছে করে না। যেমন ধরো বিছানায় খাওয়াটা আমার যেমন কেমন একটা পিত পিত লাগে। আমি প্রথমে বরকে দেখেছি খেতে, তারপরে এসে বলেছি যে দেখো বিছানায় ভাত খাবা না, পুজো টুজো দেই বিছানায় বসা হয়, আর আমরা স্নান টান করে একবারে ঠাকুর ঘরে যাব না, রান্নাঘরে যাব না কিছু, মানে যেটা আমাদের নিয়ম, আমি কিন্তু কারো নিয়মের কথা বলছি না। তো আমি যেরকম নিয়ম শিখছি শিখেছি, তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি আমি চেষ্টা করি সেই নিয়মটা অবলম্বন করা। তো এবার কাউকে এটা নিয়ে কোনো এমন নয় যে আমি করছি বলে তাকেও সেটা করতে হবে, যার যার নিয়ম, আমি তোমাদেরকে আগেই বলেছি কারো নিয়ম সমান নয়। যেমন আমার নিয়ম কানুনে ভুল হলে তোমরা বলো প্রিয়া এই নিয়ম না, এটা নিয়ম না, সেটা নিয়ম না। আমি তোমাদেরকে তখনই বলেছি যে সবার নিয়ম আলাদা, কারো নিয়ম নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কিন্তু যেটা আমি করবো না সেটা আমার, যেটা আমার ভালো লাগে না, তো সেটা আমি তো আমি তো বলবোই আমার ব্লগে, তাই না? আর তারপর দিন যখন বুঝতে পারলাম বাবার সত্যিই কষ্ট হচ্ছে, তারপরে সেই নিয়মটাকে আমাকে ভঙ্গ করে আমাকে বাবাকে কিন্তু বিছানায় খেতে দিতে হয়েছে। কারণ অসুখের ওপরে কিন্তু আর কিছু হয় না, যারা অসুস্থ মানুষ। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যাদের অসুস্থ তাদের কোনো নিয়মকানুন নেই, এটা অবশ্য একদম মানে সত্যি কথা। তো দেখো বিছানাপত্র সমস্ত কিছু পেতে নিয়ে চলে আসলাম এই যে এখানে। আর বসতে পারে না দেখে অসুবিধা হয় বলে যে বিছানায় খায় সবাই তা কিন্তু নয়। আমি শ্বশুরবাড়িতে অনেক দিন আগে বিয়ে হয়েছে, দশ বছর হয়েছে, আমি অনেক দিন আগের থেকেই দেখি এরকম সবাইকে, প্রায় মানুষকেই বিছানায় খেতে, বসতে অসুবিধা হচ্ছে বলে যে খাচ্ছে সেটা কিন্তু নয়। তো আর আরেকটা কথা, শ্বশুরবাড়িতে মানে এটা নয় যে আমার শুধু বাড়িতে, আমার অনেক আশেপাশে বাড়ি আছে, সেই বাড়িতেও আমি দেখেছি। এত কিছু বলার ফাঁকে একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আজকে আসছে আমার ভাগ্নি ভাগ্নি জামাই আমার আয়ুষ খুশ পাপাকে দেখতে। তো বেশিরভাগ মানুষ কিন্তু ভিডিওতেই দেখে। আমরা যেমন আগে কি হয়, যারা ভিডিও করে না বা ভিডিও তো আগে ছিল না, আগে যখন নতুন বাচ্চা কাচ্চা হতো আমরা কিন্তু দেখতে যেতাম, কিন্তু খুশ বাবাকে সেরকম কেউ দেখতে আসেনি, ওই ভিডিওর মাধ্যমেই দেখে দেখে ফেলেছে, তাই সেরকম কিন্তু আসেনি দেখতে। তো যাকগে আমার ভাগ্নি আসছে দেখতে, বেশ ভালো লাগছে, তাই ভাবলাম ভাগ্নি ভাগ্নি জামাই আসবে, তারও আবার বাচ্চা ছোটো, ওই যে দীপা, দীপার বিয়েতে গেছিলাম সেই ভাগ্নি। তো ভাবলাম যে কি রান্না করি, তো আয়ুষা বাবা বললো তাহলে চিকেন করো, দীপা তো মাটন টাটন খায় না, ওরা মাটন খায় না, সেই জন্য চিকেন করবো। তো চিকেন এনেছে, আর করবো পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা মুড়িঘণ্ট করবো, ডাল। এগুলো আইটেম না পরে বেড়েছে, প্রথমে অল্প কিছুই ভেবেছিলাম, মাংস ভেবেছিলাম করবো শুধু, তারপরে আইটেমটা আস্তে আস্তে বেড়ে গেছে। তো কি কি হচ্ছে রান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বাথরুম থেকে কাপড়টা কিন্তু এই যে এরকম করে টেনে টেনে নিয়ে এসেছি, বালতি কিন্তু একদমই তুলিনি। তোমরা অনেকে আমাকে ভয় পাইয়ে দিচ্ছ যে হার্নিয়ার ব্যাপারটা, তো কি করবো বলো, এখন এমন একটা পরিস্থিতি, না আমাকে কাজ কর না কাজ করে থাকতে পারছি, না চুপচাপ বসে থাকতে পারছি। তো বালতিটা কিন্তু আমি বাথরুম থেকে টেনে নিয়ে এসেছি।
বাপরে, কত মাস পরে আজ ছাদে আসলাম, অনেক কয়েক মাস পরে। আমি ওকে বললাম এই কাপড়গুলো খালি ও ঘরে যেখানে সেখানে মেলে দেয়, শুকায় না, ভেজা। তো ছাদে আমি বললাম না, কাপড় ছাদের না, রোদে না শুকালে ভালো লাগে না।
খুলে দেওয়া আছে।
হ্যাঁ এমন কেন বাবা, অনেকদিন পর ছাদে আসলাম। প্রমোশনের ভিডিওগুলো একটু কষ্ট করে উঠে এখানেই শ্যুট করলে কত সুন্দর হয়। চলো বন্ধুরা, এই তো তার টাঙানো আছে, মেলে দেবো।
তো চলো এবারে কাপড় চোপড়গুলো মেলে দেবো। আর আজকে এত শান্তি লাগছে যে ছাদে এসে কাপড় মেলতে পারছি। তোমাদেরকে বলবো বলবো করে একটা কথা বলি নাই, আয়ুষের বাবাটা খুব আলসে ছাদে এসে কাপড় মেলা। ও শুধু ব্যালকনিতে মেলে দেবে, না হলে জানলার গ্রিলে গ্রিলে মেলে দেবে, শুকালে শুকাবে, না শুকাবে না শুকাবে বলে একদিনে শুকাবে না, দুই তিন দিনে তো শুকাবে। কিন্তু ভাবো তো জামা কাপড় ড্যাম ড্যাম হয়ে থাকলে কেমন বাজে লাগে। তো আজকেও বালতিটা তুলে এনে দিল, তাই আমি বললাম চলো দুজনে মিলে তাড়াতাড়ি করে মেলে দিই, আমি যখন নিতে হবে শুকাবে আমি নিয়ে যাব, তোমার নিতে হবে না, তখন তো আমি ফ্রিতে হাতে আসবো, আর কাপড় তো অতটা ভারী হয় না।
আরে ইয়া কটা ইয়া কাপড় শুকিয়ে দিয়েছো, গুনছো?
কি জানি অনেকগুলাই তো আছে।
গুনো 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 না।
কেন? হ্যাঁ এখন সময় আছে নাকি গোনা?
তা যখন শুকাবে আসে দেখবো অর্ধেক কাপড় হয়ে আছে।
হ্যাঁ কেন কি হয়েছে?
যে হাওয়া চলছে, ঠিক আছে, এখন তো একটু বন্ধ হলো, এই একটু শুকাইলে হাওয়াতে উড়ে যাবে।
আরে পড়বে না, যে ভাঁজ করে দিচ্ছি।
এখন ভিজে আছে বলে ওজন আছে, শুকাইলে সব উড়ে যাবে আর সব বাউন্ডারির বাইরে যা চলে যাবে।
হুম, এই যে রেলিং গুলাতে দিলাম। না না ছাদে পড়বে, ছাদে পড়বে।
যত রেলিংয়ে দাও। কি কে বলছে ছাদে উঠবে?
চলো বন্ধুরা তাড়াতাড়ি রান্না করবো। আমার অনেক এতগুলো ক্লিপ নাই তো।
ক্লিপগুলো আনলে কি হতো? ছিল ক্লিপগুলো।
তো আমার ভাগ্নি অনেকক্ষণে বলেছে মাসি রান্না করে যাচ্ছি, মানে অনেকক্ষণে ও রান্না বসাই দিছে, আর আমরা তো জাস্ট এখন বসালাম। তো চলো দেখি তাড়াতাড়ি করতে হবে। তো বন্ধুরা একদম আমরা স্নান টান করে পয় পরিষ্কার হয়ে এই দেখো ছেলেকে নিয়ে চলে আসলাম। আয়ুষের বাবা, আমি তো ভাত ডাল বসেছিলাম, মার সেকলো, তারপরে ওই যে সবজি টবজি কেটে রেডি করলো, এখন আমি রান্না বান্না করবো, তাই না? আড়াইটার মতন বাজে আর কি, তাই না? তাই না? ও বাবা কেমন করে দেখে দেখে বাবালি শোনা বাবাটা।
তো চলো রান্নাবান্না করি, ওরা কখন আসে। আর সকালে যেহেতু ডালিয়া খাওয়া হয়েছে না, সেরকম খিদেও নেই আর কি। তো এখন হয়েই যাবে, ভাত ডাল হয়ে গেছে তো, বাকি তো সব হয়েই গেছে প্রায়। মাংসটা করবো আর পটলের তরকারিটা করবো, ব্যাস হয়ে যাবে। চাল পাও নাই না? পাইছো?
ওই কোনায়
আচ্ছা নাও, ছেলেকে এখন তুমি একটু ধরো যে ঘুমায় পড়ো। ছেলেটাকে কি ধরবা নাকি দিয়ে আসবো কোথাও? দিয়ে আসবো নাকি? কেমন কি দেখে দেখছো? পাপা দাও, ওই দেখো চিনে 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 তোমাকে চিনে।
কি লেংটু লেংটু এসেছিস বা আমাকে আরো না চিনবে? হুম, ল্যাংটায় আছিস কেন রে?
না ল্যাংটাই নেই। তো শাশুড়ি মা বলছে রাঁধুনি যে কয়বার পাল্টে, বলে একবার ওই রান্না করে একবার আমি রান্না করি। হ্যাঁ তো সত্যি তো এখন নাইলে তো হবে না, ছোট বাচ্চা নিয়ে কি করবো বলো। তো ওই হয়ে ও কেটে দিল, এখন আমি রান্না করবো, হয়ে যাবে তাড়াতাড়ি। আর ওই দিকটাও সামলাতে হয়, একটা লোক আসবে, ঘর দুয়ারগুলো আমরা তো কদিন থেকে এমনিই আছি, কোনো রকম বিছানাপত্র চেঞ্জও করি না, আমরা ঝেড়ে ঠেড়ে দেখছোই ব্লগে। তো আজকে ভাবলাম না ঝেড়ে ঠেড়ে সব একটু পাতি লোকজন আসলে কেমন লাগে না ঘরটা নোংরা থাকলে, তো সেই জন্য। চলো এখন আমি আলুগুলো নামাই দিব।
ভাত ডাল বসিয়েই কিন্তু আমি সেই কাজগুলো করছিলাম। তো ভাত ডাল আমার হয়ে গেছে, ডালটা এখনও সোমবার দিনই দিব। আলু ভেজে নামিয়ে রাখছি, মাংসের আলু সাথে পটলের আলু, কারণ আলু তরকারিতে দেবো না, তো সব কিছুই আলাদা আলাদা করে নামিয়ে তবেই দেবো আর কি। তো এইদিকে দেখো তরকারি তো মার জন্য নামাবো, কিন্তু মা খেতেই পারে না। তোমরা বলেছো যে ভাত না দিয়ে ডালিয়া ঠালিয়া দিও, তো চেষ্টা করি আর কি, দেখি আজকে ভাত খেতে পারি নাকি। অল্প তো ভাত খেতে হবে বলো, বাঙালি মানুষ একটু ভাতটা না খেলে নিজেরই মনটা খুচখুচ করে। তো একটুখানি হলেও দিব। ওই যে পটলের তরকারি খাবে বলেছে, তাই পটলের তরকারি মাই বলেছিল যে মুড়ি ঘন্ট বানাতে পটলের তরকারি দিয়ে। আর পটলও অল্প ছিল, তো অল্প দিয়েই বানিয়ে নিচ্ছি, অল্প বানালেই টেস্ট হবে আর কি। তো এবারে দেখো মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। মাছের মাথা কালকে এনেছিল যে মোচা বানানো হয়েছিল, অল্প ছিল, আর আজকে অল্প অল্প না বেশ ভালোই কিন্তু, চার পিস আর এক পিস আছে এখনও ভাজা হয়নি, ভাজবো। তো এরকম চার টুকরো হয়েছে মাথা। তো মা খেতে চেয়েছে বলেই বানিয়ে দিচ্ছি, মানে যেটা চা ভালো পায় সেটাই আর কি বানিয়ে দেওয়ার চেষ্টা করছি, খেতে তো পারে না।
তো আবার ওকে খাওয়ানো হয়ে যাবে। তো চলো খাইয়ে নিই, খাইয়ে দিয়ে তারপরে আসবো। দাও কি রে
ওই দেখো আমি ভিডিও কি তুলছি, এক নম্বরের ভিডিও।
কি রে কি করে স্নান করছো আয়ুষ? স্নান করছো? হাত পা ধুইছো কেন? কেন আজকে ওয়েদার ড্যাম, ওয়েদার বলে ড্যাম, তাই বলে স্নান করবে না।
গাটা
সত্যি অ্যাকচুয়ালি ওয়েদারটা একটু অন্যরকম, হাওয়া ঠান্ডা ঠান্ডা। চলো বাবা আসো, খাবা, খেয়ে দিয়ে ঘুমাবা। হ্যাঁ
তো এই যে দেখো এখানে তিনজন ঘুমাচ্ছে, আর আমি চলে যাব আবার রান্নাঘরে। তো এরকম করেই রান্নাবান্নাগুলো সারছি।
ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওদেরকে ফোন করলাম, ওরাও নাকি বেরিয়ে পড়ছে আর রেডি হয়ে গেছে। ওদেরকেও ফোন করলাম, ওরা নাকি রেডি হচ্ছে আর কি। ওই তো আমাদের এখান থেকে বেশি একটা সময় লাগে না, আমাদের বাড়ির থেকে পাশেই বাড়ি, তো তাড়াতাড়ি চলে আসবে। হয়েছে গো ঝোল ফুটছে? তুমি আবার এদিকে কি করো?
তেলটা
হায় রে, আইটেমের শেষ নাই। তখন সকালবেলা বললাম রান্না শর্টকাট কিছু একটা করবো, মাংসের ঝোল আর একটা কিছু করবো। তো বলে যে লোকজন আমরা না হয় খেতে পারবো, লোক আসলে লাগে মাংস একটু ঝোল তরকারি একটু, তো বললো ডাল করো, তো ডাল করলাম। তারপরে হলো কি কুমড়ার চপ, ঠিক আছে। তারপরে পটলের তরকারিও বলে লাগবে, তো পটলের তরকারি মাছের মাথা দিয়ে করলাম, মাছের মাথা ছিল যদিও বা। এখন আমার এই যে দেখো মাছের তেল বসিয়েছে,
তেলটাও কালকেরই ছিল আনা, কিছু করে।
তো কত তরকারি দিয়ে খাবা
কুমড়োর চপটা বাদ দাও তাহলে, পরে।
না, এটা তো ডালের সাথে লাগবে না, ডালের সাথে ভাজা যে কিছু নাই, একটা ব্যাপার আছে না। চলো পটলের তরকারি চাল সেদ্ধ হয়ে গেছে আমার। এরকম চাল বেশি চাল হলে ভালো লাগে না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো তরকারিটা এই হলো, ঠিক আছে। চাল বেশি হলে না ভালো লাগে না, সুন্দর এরকম একটু ভিজা ভিজা থাকবে, বেশ ভালো লাগবে খেতে। একটু গরম মশলা দিব এখন, ঠিক আছে না? এরকম আলু দিলে আরও একটু ধরো ইসে হবে।
হুম
তো এবারে দিয়ে দিব গরম মশলা, মাঠটা নামাবো। মাই পটলের তরকারি খেতে চাচ্ছিল, তার জন্য করা, খাইতেই পারে না বেশি,
হুম
মার জন্য নামালাম। আর এবারে দিয়ে দেবো আলু, সব আলু দিব না, মাংসের আলু ছোটোগুলো না।
ছোট ছোটোগুলো দাও। হুম
তো এই যে আমাদের মুড়ি ঘন্টটাই বাবা শুকায় গেল গো আলুটা দিয়া, হ্যাঁ না
হুম চলবে।
হ্যাঁ, এই মুড়ি ঘন্ট আমার একটু ঝোল ঝোল হলে না ভালো লাগে, একটু রস রস হয়।
মাছের মাথা
কেমন যে হয়েছে।
খাওয়া দাওয়ার পরে রিভিউ দিব কেমন বানাইছো। মুড়ি ঘন্ট লাগবে না খিচুড়ি মনে হবে, তখন খাইয়ে দিয়ে বুঝে যাবে।
তো দেখো মুসুর ডালটা আজকের একটু ঘন করেই করেছি, আর সাথে তো যেগুলো যেগুলো হচ্ছিল তোমাদের সাথে শেয়ার করবোই। আর এদিকে মাছের তেলটা তো বসিয়েছি, যেহেতু গ্যাস গ্যাস ওভেনটা খারাপ তাই জানি না এই মাছের তেল কখন হবে। দেখো কত লো আছে ভাজা হচ্ছে। আর এখানে মাংসও কিন্তু আমার কষানো হয়ে গেছে, আজকে মাংসটা একদম কষা কষা করে। আর এই যে মাছের তেল আর ডিম একসাথে বেগুন দিয়ে করা হয়েছে, পেঁয়াজ দিয়ে, আর সাথে ডাল আছে আর পটল আলুর মুড়ি ঘন্ট আছে মাছের মাথা দিয়ে। আর কি আছে, ও কুমড়োর চপ ভাজবো একটু পরে, মার জন্য তুলে রেখেছি এখানে। আগে এখন বাবা মাকে ভাত খেতে দিয়ে দেবো আর কি, কারণ আমার ভাগ্নি ভাগ্নি জামাই এখনও আসেনি, তো এতক্ষণ তো বাবা মা অপেক্ষা করতে পারবে না। আমি বললাম তোমরা খেয়ে নাও, আয়ুষের বাবাকে বললাম তুমিও খেয়ে নাও, আয়ুষকেও বললাম তুইও খেয়ে নে, আর ওরা আসলে ওদেরকে দিয়ে পরে আমি এখন খাবো। তো এই যে এখন সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, বাবা মা আর মারগুলো তো বললামই আলু ছাড়া, এগুলো এখন বাবাকে দিয়ে আসবো বিছানায়, আর মা টেবিলেই খাবে হয়তো।
তো এবার দেখো মা বলছে ভাত কমে দিতে, মার আবার সেন্টারে এখনও ছুটি নেয়নি, তো সেন্টারে ছুটি নেবে, কাল পরশু যাওয়ার কথা ভিডিও অফিস ফোনও করেছিল যে, কিন্তু ওনারা অসুস্থ মানছে না বলে এসে একটা দরখাস্ত দিয়ে যেতে। এত করে আয়ুষের বাবা বললো যে কেমন করে যাবে, এত একটা অসুস্থ মানুষ, তো দেখে দেখা যাক কী করে আর কি। তো এবার আয়ুষকে ভাতটা মেখে দিচ্ছি, ও একাই খেয়ে নেবে, মাংস দিয়ে মেখে দিলাম, ওই বোনলেস চিকেন দু পিস দিয়েছি।
এইবারে আসো বেটু। ওরে বাবা রে, এই ঘরে আয়। কই জামাই, কই জামাই আসে নাই? ওরে বাবা রে, তো কে আসছে? আয় এই ঘরে আয়। আসো জামাই।
তো দেখো সবশেষে কুমড়োর চপ ভেজে দিলাম, মায়ের তো কুমড়ো খাওয়া যাবে না আর বাবাও চপ টপ খাবে না, তাই লাস্টে দিয়েই এটা আর কি ভাজলাম। সব কিছুই তো হয়েই গেছে দেখতে পেয়েছিলে।
বিয়ার আগেও দেখেছো, বিয়ার সময়ও দেখেছো, এখন বাচ্চা নিয়ে চলেও এসেছে আমাদের বাড়িতে। দেখো পাতলাও হয়ে গেছে, আগে কত হেলদি ছিল। তো চলো এই দেখো, আমি বলছি ওকে ভাজতে হবে না, তাও ভাজছে।
নিব কর পারবি?
দীপার শ্বশুরবাড়ি কিন্তু আমাদের যে ফ্ল্যাট যেখানে সেখান থেকে বেশি একটা দূর না, ফালাকাটাতেই ও শ্বশুরবাড়ি। তো এখান থেকেই ও এসেছে। দেখো সবার জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি।
আমাদের জামাই লজ্জা পায়, খাবে না খাবে না, জোর করে। জামাই একটু দেখো, দেখো একটু, এই যে জামাই আমাদের খুব লজ্জা পায়। তো এখানে শ্বশুর জামাই একসাথে বসেছে খেতে। আর এই যে দীপ, হ্যাঁ শ্বশুরও হয়ে গেল, দাদু।
শ্বশুর হয়ে গেলাম। হুম, শ্বশুর দাদু।
আর দীপা বলে উপরে খেতে ভালো লাগে না ওকে, তাই নিচে দিলাম। আর আমি নাতিকে কোলে নিয়ে আছি। আর আমার পুচকাটা ঘুমাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে। লজ্জা পাবা না জামাই একদম।
হুম,
কেমন হয়েছে রান্না?
একদম ফার্স্ট ক্লাস।
কোনো রকম করছি খালি।
হুম,
মাসির হাতের রান্না আমি আগেই শুনছি,
থাক।
হ্যাঁ
বিয়ের আগে শুনছি যে মাসি খুব সুন্দর রান্না করে।
ইস আসলো এই যে মাকে দেখতে, বাবাকে দেখতে, কালকে পাপা আসবে দেখতে।
ছোট ঘুমাই তাও পায় না, ছোট ঘুমাই তাও।
দে নাচতে হবে না দে। তো দীপা ওরা যখন চলে গেল আমার মোবাইলে জায়গাই ছিল না, তাই ভিডিও করতে পারিনি।
মা তিন দিন পর, মা দাদা বলে কি তিন দিন পর জেপ্পা আসবে।
তাই আচ্ছা বলছে দাদা বলছে, চলো বলো।
আমি এই দুইটা ড্রয়িং করেছি, আর বন্ধুটা বলেছে কি এই দুইটা ড্রয়িং করে দিতে।
আমার বন্ধুরা বলেছে কি এই দুইটা ড্রয়িং করে দে।
আমার সেটা
ফার্স্টটা ভালো করে দেখিয়ে নাও, ফার্স্টেরটা। এটা কি ক্যারেক্টার, নাম কি ক্যারেক্টারটা জানো?
এটা হুম নামটা জানতাম আমি, কিন্তু মন থেকে চলে যায়।
নেক্সট নেক্সট,
তারপরে নেক্সট হচ্ছে
এটা দিও না মা, শক্ত বালিশ দিও না, ওই সাদা বালিশটা দাও।
মাথা ঢুকে যায়।
এই নেক্সট কি?
আর এটা বজরংবলী।
বজরংবলী। এটাও দোষ দিয়েছে আর্ট করতে।
হুম
ওর দোস্ত ওকে পেজ দিয়ে দিয়েছে, বলেছে ওর আর্ট দেখে ভালো লেগেছে তাই ওকে আর্ট করতে দিয়েছে, তাই এটাও আর্ট করে দিয়েছে, তাই না বাবা?
হুম
এটাকে কালকে দেবা।
দিব।
বন্ধুরা বাজে এখন সাড়ে ছটা, আয়ুষের টিউশন টিচার আসবে, কালকে ওর পরীক্ষা আছে। টিউশন টিচার চলে গেলে আমি আবার বই নিয়ে বসাবো, আর যদি লেট করে আসে তাহলে আমি আগে পড়াবো, তারপরে মানে একটু লেট করেও আসে মাঝে মাঝে। গেল ভিডিও করতে পারলাম না, আর বাচ্চাটাকে যে দেখাবো সেটাও দেখাতে পারলাম না, ঘুমাচ্ছিল তখন। তারপরে একটুখানি কোলে নিয়েছিলাম, এত কিউট হয়েছে আর এত শান্ত বাচ্চা, মানে কি বলবো। তো আমি তখন নিলাম, ওরা খেলো, তারপরে ওরা সবাই খাওয়ার পর আমি খেলাম, নাকে মুখে শুধু খেয়েছি, আমার ছেলে উঠে কান্নাকাটি করছিল। পরে খেয়ে দিয়ে ওকে আমার ছেলেকে যে এখন ঘুম পাড়ালাম, ঘুম পাড়াতে পাড়াতে বেশ সাড়ে ছটা বেজে গেছে, এই আধা ঘন্টার মতন মাও আসলো, একটু গল্প করলাম। তো এবারে চলো গ্যাস ট্যাসগুলো মুছবো, তখন অর্ধেক কাজ করেছি, শুধুমাত্র বাসনটা ধুয়ে গেছি, ওই যে ওখানে দেখো বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। এখন গ্যাস মুছবো, প্লাস এই যে ফ্লোরটা মুছবো, মুছে তারপরে আমার আজকে ভিডিও ছাড়িনি, সেটা এডিট করব, এডিট করে দেখি আজকে পোস্ট করতে পারি কি না, দেখি চলো।
যেহেতু দুপুরে অনেকগুলো রান্নাবান্না হয়েছে আর ঘরের অবস্থা তো বুঝতেই পারছো কী অবস্থা, তো এখন কিন্তু পুরো রাত্রি হয়ে গেছে। মা এসেই বলছে দে আমি করে দিচ্ছি। আমি বলি তোমার মাথা খারাপ, তুমি বাড়িতে এতগুলো কাজ করে এখানে এসছো, তুমি পুচকুকে নাও, আমি ঝটফট করে করে ফেলছি, আমার বেশি একটা সময় লাগবে না। আর এখন অভ্যেসও হয়ে গেছে, সেই প্রেগনেন্সির সময় কাজ করতে কী কষ্ট হতো বলো, আর এখন কিন্তু সেই কষ্টটা হয় না। আমি ফিল করি যে কিছুদিন আগে এই কাজগুলো আমার কাছে মনে হতো ইস কত যেন কাজ, আর এখন কিন্তু সেরকম কিছু মনে হয় না। কিন্তু তারপরেও তোমরা বলছো যে এখন কিন্তু এত কাজবাজ করতে না, তো আমি কিন্তু খুব সামলেই করি, মানে এমন না যে পেটে আমার প্রেশার পড়ছে বা কিছু, একটু আস্তে ধীরে করি, তাই কিন্তু আমার এখন লেট হয়ে যায়। কারণ আমি কিন্তু মানে খুব তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করি, আর এখন যেটা পাচ্ছি না তো তাড়াতাড়ি আমার করা যাবে না, আমার শরীরটাও দেখতে হবে, ধ্যান দিতে হবে, তার জন্য আমার কাজবাজগুলো কিন্তু লেট হয়ে যায় অনেকটা। আর তারপরেও সময়টাও তো একটা ম্যাটার করে, সারাদিনে পাঁচটা মিনিট কিন্তু আমি ভাবি না যে বসে একটু মোবাইল দেখব। যখন তোমাদের কমেন্টের রিপ্লাই দিই বা হার্ট দিই তখন ভাববে যে আমি খুশোনাকে যখন খাওয়াই তখন তোমাদের একটু কমেন্টগুলো চেক করি।
তো কালকে আয়ুষের এক্সাম, তার জন্য প্রিপারেশান চলছে। আমি জাস্ট এই মাত্র ঘর দোরগুলো মুছে আসলাম, তো ফ্রেশ হইনি, হবো, তার আগে ওকে হোম মানে পড়তে দেই কিছু, ওর টিচার আসবে একটু পরে, যেহেতু লেট করছে তো আমি ভাবলাম আমি আমার মতো করে কিছু দেই, না হলে মানে বুঝতে পারি না ও ঠিক কীরকম পারে, আমাকে নিজেকে প্রত্যেক দিনই বসা।
তো এবারে দেখো চায়ের টাইম, এটা টি টাইম। তো মাদেরকে চা বানিয়ে দিলাম, আর শাশুড়ি মা তো চা খায় না, লাল চা করে দেওয়া আর মুড়ি করে দিয়েছি। আর এই দেখো মার কোলে ছেলে বসে আছে, অনেকদিন পর দিদুকে পেয়েছে, তাই চুপচাপ আছে মার কোলে আর কি। তো এবারে চলে আসলাম রাতের খাবার বানাতে। আয়ুষকে বই পড়িয়ে এসেছি, তারপরে ও টিউশন টিচার ঢুকলো, তো আমার আমার পড়ানো হয়ে গেছিলো, তারপরে ঢুকেছে। তো শুধু কালকে ম্যাথস পরীক্ষা তাই ওটাই পড়ালাম, আর তাই টাইমটা একটু কম লেগেছে, দুটো সাবজেক্ট দিয়েছে।
তো এবার হচ্ছে ভাগে ভাগে পথে পথে রুটি করব। মার জন্য করব লবণ দিয়ে গোলা রুটি, মা এটাই খাবেন। আর বাবার জন্য করবো হালকা একটু চিনি দিতে বলেছে, চিনি দিয়ে গোলা রুটি খাবেন। আর মার জন্য রাতের মেথির জল, মেথি ভিজিয়ে রাখছে, সকালে করে মেথি মেথির জল দেবো আর কি, তোমরা বলেছো। আর এটা দেখেওছি গুগলে, ডাক্তারও বলেছে। আর একটু ছোলা বাদাম এসব ভিজিয়ে রাখবো, এগুলো এখন যদি না করি না পরে মনেও থাকবে না। ওইদিকে গোলা রুটিটা হতে হতে আমি এগুলো কাজ সেরে রাখলাম। আর আয়ুষের বাবা বললো ও নাকি খাবে, তাই ওর জন্য একটুখানি দিয়ে দিলাম আর কি। তো আর আয়ুষের বাবার জন্য করবো শুকনো রুটি, আর আবার বসাবো একটুখানি ভাত। ভাতও নেই, মা কি এগুলো খাবে বলো রুটি, তার জন্য মার জন্য ভাত বসাবো। তরকারি টরকারি সব কিছুই রয়েছে। তো চলো, এদিকে না আটাও অল্প আছে, তো ভাবলাম শুকনো রুটি আগে রুটিটা করে নিই। গোলা রুটি হয়ে গেছে, বাবা মাকে দেওয়া হয়ে গেছে, আয়ুষের বাবার জন্য করছি, আয়ুষও নাকি রুটি খাবে, তো দেখে তারপরেই ভাত বসাবো।
শুকনো রুটি, আয়ুষও রুটি খেলো। তো এবারে হচ্ছে মার ভাত, মাংস, মার হচ্ছে অল্প করে মাংস বা খায় না যদিও বা, তাও দিলাম একটুখানি। আর এই যে আমিও রুটি খাবো রাত্রে। আর এবারে হচ্ছে গরম গরম কয়েকটা যে কুমড়ো আছে ভেজে ফেলি। দেখো আমাদের ব্যাটার ছিল, আর কাল যেহেতু মোচাগুলো বানানো হয়েছিল, মোচার ছোট ছোট দু টুকরো ছিল, ওই মোচার দুটো ছোট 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 ভেতরের ইয়েগুলো ছিল, তো ভাবলাম কেন ফেলে দেই, ব্যাটারও আছে। আর আয়ুষের বাবা মোচার বড়া খেতেও চেয়েছে, তো ভাবলাম চলো এটা করে দিই।
বাজে তো এখন এই দেড়টার কাছাকাছি, সমস্ত কিছু রান্নাঘরের পয় পরিষ্কার করে মা যেহেতু এসছে একটু গল্প করতে করতেও লেট হয়ে গেল। তো এবার কিন্তু ঘুমোতে আসেনি, এবার আমি হচ্ছে মুখটা ধুয়ে মেকআপ করবো একটুখানি হালকা করে, ভিডিও শ্যুট করব, করে ঠরে নিয়ে তারপরে একটু হালকা এডিট করে তারপরে ঘুমাবো।
মার ওইদিকে বমি হচ্ছে, বাজে এখন কয়টা, তিনটা। আমি একটু আগে শ্যুট করে খালি শুইলাম, তো বাবু কান্নাকাটি করছে ভীষণ। আর এই যে মার বমি করছে সমানে।
ইয়ে কী করবো, গাড়িকে কি ফোন করবো?
গাড়িকে ফোন করে রাখো, কোন সময় এখন কি হয়।
কিন্তু তাহলে তো কালকে সকাল সকাল বাড়াতে লাগবে।
সকালেই বেরো, বের হও।
অচেনা এত রাত্রিবেলা ফোন ফোন করবো।
আমার সমস্ত কাজবাজ করে আমি শুতে শুতে আজ আমার তিনটা বেজেছে। তো ভেবেইছিলাম যে আজ হয়তো ঘুম হবে না, কারণ একটু পরে আবার আয়ুষের জন্য আবার না হলে উঠতে পাবো না। তো এই ভেবে ভেবে কী করবো ভাবছিলাম, অমনি মা উঠে সমানে বমি, তোমরা বলেছে বমি করা ভালো না সত্যি, তো তার জন্য এখনই আয়ুষের বাবা খুব চিন্তায় বলে আমি এখনই গাড়ি ফোন করবো, এখনই নিয়ে যাব। তো এই বলছে, আমি বলি এখন আর এখন কীভাবে গাড়ি ফোন করলে আস্তে আস্তেও তো সময় লাগবে, তো এখন তুমি ফোন করে দাও, তারপরে দেখো বাজে তিনটা, ভোর হতে সময় লাগবে না। এখন যেহেতু গরমের দিন ভোর কিন্তু তাড়াতাড়ি হয়, চারটের মধ্যে সাড়ে চারটের মধ্যে ভোর হয়ে যায়। তো এই দেখো বমি টমি করে সারাদিন এত হাসি খুশি, মাও এসেছে, গল্প গুজব এসব করে কাটালো, রাতের বেলায় এই অবস্থা। তো এইটা কি বলবো আর কিছু বলার নেই। তো চলো কালকে না হয় আবার নেক্সট ব্লগ শেয়ার করছি। চলো আজকে টাটা।